Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ফার্স্ট ব্লগ শুরু করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ চলতেছে তেইশ রমজান, তাই আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমি মনি, আমার চ্যানেল মনি ব্লগ, সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে আছে আমাদের ছোট্ট সোনা পাখি সাফওয়ান মাহির। সবাইকে হ্যালো বলে দাও।
বন্ধুরা, তোমরা সবাই লাইক করবেন এবং অবশ্যই ভিতর দেখে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা শুরু করলাম, সবাই দেখতে থাকো আমরা কি কি করি। ঠিক আছে বাবা?
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, সবাই দেখে থাকো আমাদের ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। সাফওয়ান পাপা, অনেক রাত হয়েছে, তুমি ঘুমাবে না এখন?
হ্যাঁ পাপা, না
তোমাকে তো ভাত খাইয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এখনও সে ঘুমাবে না, তার বাবা লেট করে আসে এখন, এর জন্য সে অপেক্ষা করবে। তুমি বাবার জন্য ওয়েট করবে নাকি ঘুমিয়ে পড়বে?
ঘুমাই না, আমি বাবাকে ওয়েট করবো।
ওয়েট করবে। তুমি এখন কি করতেছো, খেলা করতেছো?
হ্যাঁ।
ঠিক আছে, এখন বাজে হচ্ছে কয়টা? এই যে এগারোটা বারো বাজে, কিন্তু সে এখনও ঘুমাবে না। তার বাবা আসতে কমপক্ষে আরও দুইটা দুই ঘন্টা বাকি, কিন্তু সে এখনও অপেক্ষা করবে, আমার সাথে গল্প করবে, দুষ্টুমি করবে। এইভাবেই আমাদের দুই ঘন্টা আরও কেটে যাবে। তারপর তার বাবা আসবে, খাওয়া দাওয়া করবে। আমাদের সেহরির টাইম হয়ে যায় অলরেডি খেতে খেতে, তখন আমরা একেবারে সেহরি করে তারপর ঘুমাতে যাই। না হলে দেখা যায় কি যে অনেকটা লেট হয়ে যায়, মানে খাওয়া দাওয়া করে আবার একটু ঘুমাবো, আবার সেহরির টাইম হয়ে যাবে, আবার খাবো। সেজন্য একেবারে মানে একটু লেট করে খাওয়া দাওয়া করে একেবারে ঘুমিয়ে পড়ি। এটাই হচ্ছে আমাদের রমজান মাসের রুটিন। আর সাফওয়ানও আমাদের সাথে অভ্যস্ত হয়ে গেছে। ও হয়তো সন্ধ্যাবেলা একটু ঘুমাবে, আর না হয় দুপুরবেলা ঘুমাবে। তখন তার বাবার জন্য ওয়েট করে, বাবা যত রাতে আসুক তার জন্য ওয়েট করবে, একসাথে দেখবে, সময় কাটাবে, তারপর ঘুমাবে। এটাই হচ্ছে আমাদের এক মাস রুটিন চলতেছে। সাফওয়ানেরও সেম অবস্থা, তাই না বাবা? তুমি বাবাকে অনেক ভালোবাসো? কতগুলো ভালোবাসো? এতগুলো ভালোবাসো? ঠিক আছে, এই ভিডিওতে বাবাকে বলে দাও তো I love you বাবা, বলো।
বাবা।
এখন আমরা কি করব এত রাত্রে বসে বসে, তাই জন্য সাফওয়ান আমাদেরকে একটা কবিতা বলে শোনাবে, তাই না বাবা? তুমি একটা কবিতা বলে শোনাও তো সবাইকে।
Papa, kita semua Atiwada kita kota konon kanabu ini dunia papa kisukono papa telingnya no papa pone mat ha siapa sih kata orang ini ada nomor look the queen. Only yes papa it is no papa telling nice no papa.
Open your mouth, ha, twinkle, twinkle, little star, how I wonder what you are. Above the high, like a diamond in the sky. Johnny, Johnny, yes.
এখন বাজে প্রায় বারোটা, একটু বারান্দায় এসেছি আর ওর জন্য অপেক্ষা করতেছি আর বাহিরের দিকে তাকাচ্ছি। আসলে অপেক্ষা করাটা খুবই কষ্টের, যে করে সেই বুঝে। বাহিরে একদম নিস্তব্ধ, আর রমজান মাস, সবাই যতটুকু পারে খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ সেহরিতে উঠা লাগে। আর বেশিরভাগ সময় শহর এলাকায় যারা থাকে এখন ইদানিং এটাই হয় যে একেবারে খাওয়া দাওয়া করে সেহরিতে ঘুমায়। তাই অনেকের বাসায় লাইট জ্বলতেছে, রাস্তায়ও প্রচুর মানুষজন আসা যাওয়া করছিল, বারান্দায় একটু সময় কাটাচ্ছি। এখন বাজে একটা আটত্রিশ, আমরা যাচ্ছি এখন নিচে। না বাবা, বাবাকে নিয়ে আসতে চলো, আগে লাইটটা জ্বালাই,
চলো লাইটটা চালাও।
সিঁড়িতে লাইটটা জ্বালাই দিই। চলো হাঁটো। তুমি স্যান্ডেল পরেছো? সাবধানে দাঁড়াও, মামা কোলে নিবো তোমাকে, দাঁড়াও ওয়েট করো, দরজাটা আটকাই আমি। কোথায় যাচ্ছি আমরা?
বাবার কাছে।
হুম ঠিক আছে চলো, বাকি লাইটগুলো জ্বালাই দিই। অন্ধকার একদম নিরিবিলি সবখানে। দাঁড়াও এবার এই পাশে লাইটটা জ্বালাই দিই।
দেখো লাইটটা, লাইটটা দেখাও।
হুম চলো হয়ে গেছে, বাবা নিচে অপেক্ষা করতেছে, চলো। হুম চলো হাঁটো, বাই। চলো গেটটা খুলে দিব, রাত বারোটা পর্যন্ত গেট খোলা থাকে, তারপরে সবগুলো অফ করে দেয়। এই যে তিনটা তালা। সাফওয়ানা দেখতেছে ওর বাবা আসছে কি না।
বাবা কোথায়?
কি বাবা?
বাবা
বাবা আসতেছে পথে, মামা গেটটা খুলে দিই, ঠিক আছে? এই যে চাবি নিয়ে আসছে।
না, খুলে না, খুলে না, খুলে না, বাবা বাবা।
কেন তুমি কি করতেছো? এখানে যেও না, এখানে যেও না।
কোনো কিছু হবেই না। এটা বড় ব্যাগ।
আটা কই? তালা কই?
সাফওয়ানের কাছে নাও, তালা দাও, তালা তালা দাও।
তালা তুমি তালা দিচ্ছি, তালা কেন দিচ্ছ? তালা মানুষের হাত ধরে না, ময়লা টলা হাত দেয়।
কি ব্যাপার? আরে গায়ে ময়লা, জুতা ময়লা লাগতেছে আমার গায়ের ভিতরে।
এমন করে না, দাঁড়াও এক মিনিট। আপনার জন্য কি এনেছে বাবা আজকে? কেক নিয়ে আসছে, আর কি নিয়ে আসছে? এটা বাটার বন, তারপরে কেক। কেক তুমি খেতে চাও? ওটা রেখে দাও, বাটার বনটা রেখে দাও। আর এই যে দুধ সেহরিতে খাওয়ার জন্য, ফ্রোজেন দুধ, এটা আসলে ভরসা এখন।
মামা কেক খাবো।
বাবা বলো, আসতেছি, দাঁড়াও। পুরো রমজান মাস জুড়ে এই ফ্রোজেন দুধই আমাদের ভরসা, কারণ গ্রামে যেরকম দুধ পাওয়া যায় শহরে তো এরকম দুধ পাওয়া যায় না। এটা গরম করে সেহরিতে খাওয়া হবে। আজকে আজকে আমাদের সেহরিতে হচ্ছে করলা ভাজি, একদম অল্প পরিমাণে করেছি। তার সাথে হচ্ছে মসুরের ডাল, তা টমেটো দিয়ে একদম টক করে রান্না করেছি, বেশি করে টমেটো দিয়ে। তার সাথে আবার টমেটো দিয়ে মাছ ভুনা করেছি। আর এখানে হচ্ছে সবার শেষে দুধ জাল করতেছি, কলা দিয়ে গুড় দিয়ে খাওয়া হবে। সেহরিতে দুধ আর ভাত দিয়ে খেলে খুবই ভালো লাগে আর সারাদিন এনার্জি পাওয়া যায়। আর আপনারা সবাই ট্রাই করবেন। চল চলতেছে, ভালো করে বলক আসলে একটু টানলে তারপরে খাওয়া হবে। সাফওয়ান, কোথায় উঠেছো তুমি?
হ্যাঁ, কাদা খেয়েছি।
এগুলো করার জন্য তুমি সজাগ থাকিছ?
হ্যাঁ,
এগুলো কোনো কথা?
হুম,
কি ধরতেছ পচা কাজ? নামো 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 তাড়াতাড়ি, নামো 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 নামো।
আমার বাবা হাত মুখ ধুয়ে।
মামা, বাবা চশমাটা আমাকে দাও।